কখনো কখনো খুব মনে হয়, যদি স্কুল জীবনে আবার ফিরে যেতে পারতাম, হয়তো অনেক কিছু ঠিক করে নিতে পারতাম। আর কিছু মুহূর্ত যেগুলো নিজের কাছে সযত্নে বাঁচিয়ে রাখতাম। মনে পড়ে সেই ক্লাসরুম, সেই বেঞ্চ, যেখানে হাসির আড়ালে কত না বলা গল্প লুকিয়েছিল। সেই বন্ধুদের কথা মনে পড়ে, যাদের সাথে হাজারবার ঝগড়া হওয়ার পরেও আবার কথা বলতাম। আর সেই শিক্ষকের কথা মনে পড়ে, যার একটুখানি বকুনি আজ অদ্ভুত মায়ার মতো লাগে। সেই সময়টায় আমরা বড় হতে চাইতাম, ভেবেছিলাম বড় হয়ে গেলে সব কিছু সহজ হয়ে যাবে। কিন্তু না, এখন যখন সত্যি বড় হয়ে গেছি, তখন বুঝতে পারছি সবচেয়ে সহজ, সবচেয়ে সুন্দর জীবনটাই ছিল স্কুল জীবন। একটা কলম হারানোই তখন মন খারাপ হতো, আর আজ হারিয়েছি কত না আপন মানুষদের, হারিয়েছি সুখের স্মৃতিগুলো, তবু মুখে হাসি রেখে চলতে হয়। যদি জীবন একটিবার সুযোগ দিত, তাহলে আবার সেই ক্লাসে বসতাম আর বন্ধুদের বলতাম, তোদের সাথে কাটানো মুহূর্তগুলোই ছিল সবচেয়ে সুন্দর মুহূর্ত। আজও চোখ বন্ধ করলেই শুনতে পাই ঘন্টার ধ্বনির আওয়াজ, আর লাস্ট বেঞ্চের পিছনে ফিসফিস করে কথা বলা, এবং স্যারের বলা সেই কথাটা আজও মনে আছে। বলেছিল যে তোমরা আজকের এই মুহূর্তগুলো একদিন খুব মিস করবে। তখন বুঝিনি, আজ বুঝতে পারছি, যদি টাইম মেশিনের মাধ্যমে আবার ফিরে যেতে পারতাম সেই স্কুল জীবনে, কতই না ভালো হতো। আবার সেই টিফিন, সেই মাঠ, সেই ক্লাসরুম, আবার চাই সেই জীবনটা, যেটা শেষ হয়ে গেছে কিন্তু হৃদয়ে আজও বেঁচে রয়েছে।